Hey everyone, আজকে আমরা বের হয়েছি একটু শপিং করতে। ফার্স্ট আমরা গেছি নুসাইবার জন্য কিউট কিউট ড্রেস দেখতে। Look at this, so pretty, right? নুসাইবার জন্য কিছু ড্রেস পছন্দ করলাম, এক একটা সো প্রিটি। ওর জন্য কোনটা ভালো হবে সেটা ডিসাইড করতে একটু টাফ হয়ে যাচ্ছে। Now shoe shopping time. Nusaiba, আমি আর ওর বাবা সবাই জুতা ট্রাই করলাম। Guess who found the best one? Next শপে গেলাম স্ট্যাপ ব্র্যান্ডে। এখানে বেশ কিছু ট্রেন্ডি কালেকশন আছে, let's check them out. Finally kitchen crockeries নিতে আসলাম। একটা ভালো কোয়ালিটি প্যান দরকার ছিল, so let's see what we find. Finally we are home. এখন তোমাদের দেখাবো আর কি কি কিনেছি। ওকে, এখন আনবক্সিং টাইম, বাট ওয়েট, এই প্যাকেট তো খুলতেই চাচ্ছে না। যে প্লেট কিনেছি সেটা পাওয়ার আগে প্যাকেটের সঙ্গে একটু যুদ্ধ করতে হবে মনে হচ্ছে। Just a few more seconds. Finally খুলেই ফেললাম। এখন দেখি কেমন লাগছে। ফার্স্ট এই ছয়টা প্লেট, সিম্পল বাট এলিগেন্ট, তাই না? কিন্তু এগুলো কিনতে গিয়ে আমার ফ্রাই প্যানটাই কেনা হলো না। দেন আমি আমার জন্য দুটো জুতো নিয়েছিলাম, একটা কেস আর একটা নর্মালি বাইরে যাওয়ার জন্য। ফার্স্টে এটা হলো আমার নতুন কেস শু, একটু ফর্মাল, একটু stylish, just perfect for special days. এটা টেক্সচার আর ফিনিশ দেখো, একদম ক্লাসি অ্যান্ড এলিগেন্ট। ফর্মাল আউটফিটের সাথে এটা ম্যাচ করলে একদম পারফেক্ট লুক হবে। আর এটা হলো আমার এভরিডে কমফোর্ট শু। কোনো প্ল্যান ছাড়া হুট করে বের হতে চাইলে এটাই সেরা চয়েস। আরামদায়ক, লাইট ওয়েট আর ক্লাসি লুক, এক কথায় মাস্ট have. একটা হলো স্টাইলের জন্য, আরেকটা হলো কমফোর্টের জন্য, দুইটাই দরকার, রাইট? কখনো কখনো স্টাইলিশ কেস, আবার কখনো সিম্পল শু। মুডের উপর সব কিছু নির্ভর করে। অ্যান্ড লুক অ্যাট this, নুসাইবার জন্য অ্যামাজিং লাইটিং শুজ। এটা ও পরে দৌড়ালে একদম ফেয়ারি ভাইব আসবে। আর ওর বাবার জন্য হুম আজকে কিছু কেনা হলো না, but no worries, next time তার শপিং ডে।
আর হ্যাঁ, এটা কিনেছি কাগজের গিফট পেপার। এটা দিয়ে কি বানাবো that surprise, তোমাদের পরে দেখাবো। দেন আমি নিয়েছি বেসিং ব্রাশ, ক্লিনিং তো ইম্পর্টেন্ট, রাইট? আর এটা হলো চাচের জগ, আর দুটো মগও নিয়েছি। এই খুন্তিটা খুব দরকার ছিল, ফাইনালি পেয়ে গেলাম। আর দেখো কিনেছি উনো কার্ড গেম, ফ্যামিলি টাইম হবে নাও, ইভেন মোর ফান। তারপর আমি নুসাইবার একটা কিউট ফ্রক দেখাচ্ছিলাম, বাট গেস what, ও একদম ঝটপট টেনে নিয়ে গেল। এবং এই ছিল আজকের শপিং অ্যাডভেঞ্চার। আশা করি তোমরা উপভোগ করেছো। আজকের শপিং থেকে কোন আইটেমটি তোমাদের সবচেয়ে বেশি পছন্দ হলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন, আর মতামত আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও নতুন কিছু নিয়ে ফিরে আসবো, সেই পর্যন্ত ধন্যবাদ, সবাই ভালো থাকো।